Good morning Moumita's world family. আজকে মুনিয়ার তো ক্রিকেটে যাওয়ার কথা, আর এই যে এখন বাজে পাঁচটা তেত্রিশ। এই যে ভোরবেলা, কিন্তু কি সুন্দর আলো ফুটে গেছে। চলো এবার রেডি হতে হবে। Good morning Moumita's world family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখেছো কত ভোরে ওঠা হয়েছে। মুনিয়ার আজকে থেকে ক্রিকেটে ক্লাস শুরু হচ্ছে, তো আমরা রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে যাব। আর মুনিয়াও ওকেও একটু ছোলা দিয়েছি, ও বসে খাচ্ছে এখন। আর ওর বাবাও রেডি হচ্ছে, হলে আমরা বেরিয়ে যাব। মুনিয়া রেডি হয়ে গেছে, মেয়ে আমার টাল খাচ্ছে। চলো চল ফটাফট রেডি। মুনিয়ার ড্রেস আর যা সমস্ত কিট লাগবে সেগুলো তো আজকে ওখানে দেবেই। আর এখন এই ড্রেসটা আর কি একটা ট্রাক প্যান্ট আর স্পোর্টস গেঞ্জি থাকলে পরে যেতে বলেছে, তো স্কুলেরটাই পরে যাচ্ছে এখন। তো এই যে জল নেওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছি, চলো।
আর ডোমজুড় বাজারে দেখো দুধ হাড় দিয়ে কিরম পাইকারি বিক্রেতারা সব বসে গেছে লাইন দিয়ে। এখানে মাছের বাজার আছে, তারপর সবজির বাজার, ফলের বাজার। ভোরবেলা এই গাড়ি করে রাস্তা দিয়ে যেতে খুব ভালো লাগে, ফাঁকা রাস্তা যদি হয়। আর যেতে যেতে এই যে নিজের মনে ঠাকুরের সমস্ত গান করতে করতে আমি যাচ্ছিলাম।
আমরা চলে এসেছি মাঠে, আর তখন প্র্যাকটিস তো শুরু হয়নি, যেহেতু স্যার এখনও আসেননি, মিনিট দশেকের মধ্যেই এসে যাবেন, তারপর খেলা স্টার্ট হবে। এখানে সব বাচ্চারা মোটামুটি প্র্যাকটিস চালু করে দিয়েছে, এই মাত্র স্যার এলেন। আর মুনিয়াকে যে ড্রেস পরে ও ক্রিকেট খেলা আর কি শুরু করবে, সেই ড্রেস ওকে দিয়ে দিয়েছেন। ড্রেসটা চেঞ্জ করেই ওকে মাঠে নামতে হবে। তো ওয়াশরুমে গেছে ড্রেসটা চেঞ্জ করতে, ততক্ষণে স্যারের ওখানে খেলা স্টার্ট হয়েছে। সব বাচ্চাগুলোই কি সুন্দর প্র্যাকটিস করছে। ব্যাটিং শেখার পর এখানে ফিল্ডিং, বোলিং, এক্সারসাইজ সমস্ত কিছুই পরপর মুনিয়াকে শেখানো হয়েছে। আর তার সাথে সাথে সমস্ত বাচ্চারা তো রয়েইছে। সবাই খুব আনন্দ করে ক্রিকেট খেলে এখানে, আর অনেক ছোট ছোট বাচ্চারাও আসে।
মুনিয়ার এইমাত্র তো প্র্যাকটিস শেষ হলো ক্রিকেটের, আর প্রথম দিন খুবই ভালো হয়েছে।
অফিস যাবে তো?
শরীরটাও মাঝে ওর একটু খারাপ খারাপ করছিল প্রথম দিন, তো তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
আমার প্রথম দিন, তুমি পরে থাকবে।
কেমন লেগেছে মামা?
খুব ভালো।
হ্যাঁ, আবার কালকে আছে।
হ্যাঁ।
তারপর ফেরার সময় ডোমজুড় থেকে পেটাই পরোটা কিনে বাড়ি ফিরলাম, কারণ বাড়ি গিয়ে টিফিন করে মুনিয়াকে দিতে দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ও সকাল থেকে কিছুই খেয়ে নেই, ওই দুটো ছোলা খেয়েছিল। তো আমরা বড়, আমাদের নয় সহ্য হয়ে যাবে, তো বাচ্চা আর এতটা যখন শরীরে ওয়ার্কআউট হয়েছে, তো সেই কারণে আমরা কিনে নিলাম যাতে ও বাড়িতে গিয়েই টিফিনটা করতে পারে।
সাড়ে নটা বাজে, এই মাত্র আমরা বাড়ি ফিরলাম। আর মুনিয়ার আজকে প্রথম দিন তো শরীরটা খুব টায়ার্ড হয়ে গেছে। তো স্যার বললেন একটুখানি নুন জল গরম করে আজকে স্নানটা করতে আর কি।
মানে আজকে একদম ঠান্ডা জলে না চান করতে, কারণ প্রথম দিন জলে চান কর মানে হালকা গরম জলে চান করতে, কারণ ব্যাটিং বলিং তারপর রোদ্দুর এক্সারসাইজ সমস্ত কিছু হয়েছে, তো সেই জন্য গা হাত পা একটু ব্যথা হতে পারে। ওই কারণে স্যার বললেন যে আজকে স্নানটা যেন ঠান্ডা জলে একদম না করে, যতই গরম হোক যাই হোক একটু অল্প গরম জলে হালকা আর কি। তো আজকে আমার যে গুরু দাদু ঋষিকেশে আর কি যে উৎসবের জন্য বাবারা গেছে, তো আজকে আটই জুন, আজকে ঋষিকেশে গুরু দাদুর আর কি তিরোধান দিবস। তো আজকে অনুষ্ঠানটা হচ্ছে, ভান্ডারা হচ্ছে, অনেক সাধু মহারাজদের ভোজন হবে আজকে, পুজো অর্চনা সমস্ত কিছু হবে। আর আমি বাড়িতে একটু দাদুকে পুজো দেব। তো মালা মিষ্টি ও আরেকবার বেরোবে, বেরিয়ে বাজারে এত ভিড় যে আসার সময় আমরা কিনে নিয়ে আসতে পারলাম না, অন্য রাস্তা দিয়ে আমাদের আসতে হয়। ডোমজুড় রোডটাকে আর কি অ্যাভয়েড করি আমরা, মানে এত জ্যাম হয় যে ওখানে টাইম হাতে নিয়ে না বেরোলে অসম্ভব ব্যাপার। তো একটু পরে বেরোবেও, গিয়েও নিয়ে আসবে। যাই হোক, আজকে ক্রিকেট খেলে কেমন মনে হলো?
খুব ভালো লেগেছে। আর আমি আগে ভাবতাম ক্রিকেটার গুলো কেন মানে পরপর ছয় মারতে পারে না।
ওই জায়গায় গেলে তবে বোঝা যায় যেটা কতটা মানে কষ্ট করে কতটা বিয়ে করে করতে হয়, তাই না?
হ্যাঁ, টাফ।
যাই হোক, ভালো করে খেলো, মন দিয়ে করো, যেভাবে স্যার বলছেন কথা শোনো, তাহলে সব ঠিকঠাক হবে। প্র্যাকটিস করলে সব কিছু ভালো হবে। আজকে দুপুরের আমাদের রান্না হয়েছে, এখানে আছে ভাত, এখানে ধোকার তরকারি, উচ্ছে আলু বেগুন চচ্চড়ি, ডাল, আর এখানে আছে দই মাছ। ম্যাঙ্গো ভাত খাবে তো? ম্যাঙ্গো এবার ভাত খাবে। মুনিয়া ম্যাঙ্গোকে ভাতটা দিয়ে দে না মা।
আসছি।
হুম। কোমর না খুব কষ্ট হচ্ছে, হাওয়া দিচ্ছে কিন্তু ঘরের মধ্যে পুরো একদম গুমোট পরিবেশ, মারাত্মক গরম।
Good evening. একটু শুয়েছিলাম, যা প্রচণ্ড গরম আর ঘুমও পাচ্ছিল, যেহেতু ভোরবেলা আজকে পাঁচটা সাড়ে পাঁচটায় উঠেছি আর এত ঘুম পাচ্ছিল খেয়ে দিয়ে যে একটু শুয়েছিলাম। আর এখন এই পাঁচটা দশ পনেরো বাজে, বাবাই এখন ড্রয়িং স্যারের কাছে ড্রয়িং প্র্যাকটিসের জন্য বেরোলো। তো মারাত্মক গরম পড়েছে আজকে। এই ঘরটা দেখো খালি রোদ্দুর এখনো পর্যন্ত।
আমরা বসে একটু গল্প আর টিভি দেখা হচ্ছিল, এরপর আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ হঠাৎ একটা ইনসিডেন্ট ঘটে যায়, সেই কারণে আমি আর কোনো ভিডিও করিনি।